নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Bengali simple ranna banna আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আমি করমচাগুলো ধুয়ে তারপরে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিয়েছি যেন একটুকু জল না থাকে। তারপর করমচার উপরে একটু করে কাট লাগিয়ে নিব। কাট লাগিয়ে নিয়ে এখন নুন পরিমাণ মতো নুন, নুনটা একটু বেশিই লাগবে, এটা খুব টক তো। নুন আর হলুদ দিয়ে কিছুক্ষণের জন্য মেখে রেখে দেব। তোমরা যদি কেউ কোনো দিন করমচার আচার না খেয়ে থাকো, বানিয়ে একবার খেয়ে দেখো, অসাধারণ লাগে করমচার আচার। আমি যেইভাবে আচার বানাচ্ছি সেই সেই রকমভাবে তোমরা একবার আচার বানিয়ে দেখো। রোদেও দিতে লাগবে না, এক বছর অবধি ভালো থাকবে, কিচ্ছু হবে না। তা আমি মশলাগুলো নিয়ে নিয়েছি। মশলাতে আছে এক চামচ ধনিয়া, এক চামচ জিরা, এক চামচ পাঁচফোড়ন আর এক চামচ জোয়ান, দুই চামচের মতো কালা সর্ষে। তো আমি এক এক করে সব মশলাগুলো শুকনো ভেজে নেব। সর্ষে আর জোয়ানটা একটু পরে দিলাম কিসের জন্য, যে এটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, নাহলে এলো পুড়ে যাবে, একসঙ্গে দিলে পুড়ে যেত, সেজন্য একটু পরে দিলাম। এটা নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ ভেজে নিয়ে সুন্দর একটা গন্ধ বেরোলে নামিয়ে নেব, নামিয়ে গুঁড়ো করে নেব। এখন ওই কড়াইতেই আড়াইশো গ্রামের মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি, কিছুটা পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়নে সুন্দর গন্ধ বেরোলে, এখন পাঁচফোড়নে সুন্দর গন্ধ বেরোয় গেছে। এখন ওই যে নুন হলুদ মেখে রাখা করমচাটা দিয়ে দেব। তো আমার করমচাটা দিয়ে আমার কিছুক্ষণ নাড়াচাড়া সেদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন যে ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম, একদম বেশি গুঁড়ো করি নাই, একটু একটু দানা দানা রয়েছে, সেরকমভাবে গুঁড়ো করে নিয়েছিলাম। এখন ওটার সঙ্গে মিলিয়ে নেব। ও কয়েকটি শুকনো লঙ্কাও শুকনো ভেজে গুঁড়ো থেতো করে নিয়েছিলাম, আর একটু চিনি দিয়ে দিলাম। এখন সব একসঙ্গে মিলিয়ে নেব। এটা রোদেও দিতে লাগবে না, এক বছর অবধি ভালো থাকবে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আমার করমচার আচারটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরাও একবার বানিয়ে খেয়ে দেখো। আমার সকল বন্ধুদের বলছি, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ফিরে এসছি আরেকটি রেসিপি নিয়ে।